হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best video. আজকে দেখাবো আপনাদের জন্য গ্রাম বাংলার সেই নকশি কাঁথার সুন্দর সব শাড়ির কালেকশন। এটা সুইস বয়েল প্রাইডের শাড়ি, যেটার মধ্যে থাকবে একদম হাতে বুনট করা সবচেয়ে সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন। এগুলো আপনারা টাকা দিয়েও পাবেন না, ঠিক আছে? বাট এখান থেকে আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আবারও বলে দিলাম, এখন কিন্তু মানুষ এত কষ্ট করে সেলাই করে না, বাট আমাদের এই সেলাই যে শাড়িগুলো সেগুলো কিন্তু থাকবে। ডিটেলসে আজকে আমাদেরকে আপু হেল্প করবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। সুলতানা বুটিক্স থেকে অনেক দিন পরে, অনেক দিন না, প্রায় এক বছরের মতো হবে, আবার চলে আসলাম আপনাদের মাঝে সুলতানা বুটিক্স।
সুলতানা বুটিক্স থেকে সুলতানা আপু।
হ্যাঁ, সুলতানা 3/76, 3/76, শুধু হ্যাঁ, লেভেল 3, লেভেল 3-তে হবে।
তো এটা হচ্ছে 3/76 ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলা। কি রাখছেন আজকে?
আজকে হচ্ছে আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন। প্রথমেই দেখাচ্ছি একটা সিঁদুর লাল শাড়ি, জামদানি।
জামদানি।
হ্যাঁ, শাড়িটা প্রাইড না, আপনার হবে সিল্ক শাড়ির মধ্যে। এই যে দেখেন, একটু সিল্ক যে আমাদের টাঙ্গাইলের, হ্যাঁ হ্যাঁ, গায়ে তো অবশ্যই ধরবো।
আপু একটু গায়ে ধরে যান তো, গায়ে
এই যে এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ, আর এই যে পুরা বডিতে কিন্তু হবে আপনার এই যে এরকম জামদানি শাড়ি।
অনেক সুন্দর একটা জামদানি স্টাইল।
হ্যাঁ,
এগুলোর দাম কত করে?
দাম, হ্যাঁ, এটা হবে 3500 টাকা করে। হ্যাঁ, আর আমি হচ্ছে আজকে আপনাদেরকে পূজা স্পেশাল একটা আপুদেরকে অফার দিয়ে দিবে, পূজা অথবা এমনি আপুদের জন্য যারা এই শাড়িগুলি কিনবেন, একটা করে পার্স আমি উপহার দিব। হ্যাঁ, শাড়ির সাথে।
দেখি একটু পার্টগুলো দেখেন,
হ্যাঁ, পার্সগুলা দেখেন অনেক সুন্দর।
আরো
হ্যাঁ, এই যে দেখেন জামদানি শাড়ির সাথে আপনি দেখেন তিনটা পার্ট আছে ব্যাগে, অনেক বড়, দুইটা তিনটা মোবাইল আপনি নিতে পারবেন। দেখেন হ্যান্ড পার্স, জামদানি কাজ করা সুন্দর শাড়ির সাথে আপনারা সুন্দর পার্সও পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র 3500 করে। এই যে দেখেন, এটা হচ্ছে, এটা হবে সুতি প্রাইড শাড়ির মধ্যে, সুতা, হ্যাঁ একদম সুতার কাজ করা।
ওয়াও, অনেক সুন্দর থাকছে। এটা কিন্তু একদম পুরো সুতার, একদম হাতে নকশি কালার বুনট করে শাড়ি, সাথে থাকছে টার্সেল, হ্যাঁ টার্সেল। আর এটা হচ্ছে আঁচল, দেখেন কত বড় আঁচল, আর জমিনটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন আপু, দেখেন এই যে পুরা জমিনটাতেই কিন্তু এরকম হবে, একদম পাট থাকবে।
আর এটা হচ্ছে পাটা থাকছে, পাটটা থাকছে। দাম কত এটার?
এটা, হ্যাঁ, এটারও দাম থাকছে 3500 টাকা।
চারদিকে পাইপিং বর্ডার করা।
সাথে একটা পার্স পেয়ে যাবেন আপু, কালোর মধ্যে একটা পার্স পেয়ে যাবেন, অথবা যে কোনো কালারের পার্স আপনারা নিতে পারেন। দাম থাকবে ফুলকারি ডিজাইনের মধ্যে, পুরো শাড়িতে কাজ করা, একদম দেখেন অল ওভার কাজ করা। এটা হবে আপনার আঁচলটা, আঁচল, আঁচল পুরা পার হচ্ছে, এই যে দেখেন পার আঁচল পুরা বডিতে, পুরো শাড়িটাতেই কিন্তু এরকম থাকবে, পুরো শাড়িতে কাজ করা। যাদের পছন্দ হবে এভাবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার দিয়ে দিবেন। 3500 টাকা সাবেন। আরেকটি কালার দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িটা দেখেন, পুরা গ্রিন একদম মাল্টি সুতার কম্বিনেশনে কাজ করা। দেখেন পুরো শাড়িতে কাজ করা, পুরো শাড়িতে কাজ করা। দাম থাকছে 3500 করে, দাম থাকবে 3500 করে। দেখেন আপু, অনেক সুন্দর, এই যে দেখেন
ওয়াও, এটা এত লাভলি বলার মতো না। এটা প্রাইস দিচ্ছেন কত?
অনেক সুন্দর, 3500। সবগুলি শাড়ি আমি একই দামে দিয়ে দিই। সুতির প্রাইড কাপড়, সুতার শাড়ি, সুতির প্রাইড শাড়ি যারা নিয়েছেন তো অবশ্যই চিনেন। দাম থাকছে 3500 করে। আমি আরেকটা কালার দেখাচ্ছি, রয়্যাল ব্লু কালারের মধ্যে। পুরো শাড়িটাতে কিন্তু পাইপিং করা আছে। তারপরে আছে আপনার,
এটা হচ্ছে আপনার ব্লু এন্ড ম্যাজেন্টার কম্বিনেশনে থাকছে, খুবই চমৎকার।
হ্যাঁ খুবই সুন্দর শাড়ি। দেখেন আঁচলটা দেখেন, আঁচল, আঁচল পুরো শাড়িতে কাজ করা। দাম থাকবে 3500 টাকা, দাম পড়বে 3500 টাকা। রেড আপনার খয়েরি লাল, যেটা খয়েরি লালের মধ্যে নকশি সুতার কাজ করা। দেখেন নকশি সুতার কাজ করা, কিন্তু পাইপিং করা দেওয়া আছে। আর এই যে বডিটাতে এরকম থাকবে। দাম থাকছে মাত্র মাত্র 3500 টাকা। অনেক রিজনেবল দামের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আরেকটি কালার দেখাচ্ছি, একটু দ্রুত করতেছি, মার্কেট বন্ধ হয়ে যাচ্ছে, দ্রুত ভিডিওটা আমাকে শেষ করতে হবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে কাঁথা স্টিচ, পেস্ট কালারের মধ্যে কাঁথা স্টিচ শাড়ি।
অনেক সুন্দর।
দেখেন এটা কিন্তু পুরোটাতে কাজ করা, একদম দেখেন অল ওভার কাজ করা। এই যে এটার দামও থাকছে অনলি 3500 টাকা। সাথে এই যে আমি এই হচ্ছে এই পার্স ব্যাগগুলি আপনাদেরকে উপহার দিচ্ছি, ঠিক আছে। দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, Sultana boutiques, Eastern Mallika, level 3, 3/76, চতুর্থ তলা, এলিফ্যান্ট রোড।
এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, নাম্বারটা দেওয়া থাকবে।